নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় কামদা একাদশী। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের কামদা একাদশী কবে পালিত হবে, কামদা একাদশীর একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ, কামদা একাদশীর ব্রত পালনের সময়। এর সাথে আরও জানব চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণ পবিত্র কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে অনেকগুলি গুরুত্বপূর্ণ উপবাসের মধ্যে একটি হল কামদা একাদশী। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী নামে পরিচিত। এই একাদশী আবার ফলদা একাদশী নামেও পরিচিত। ফলদা একটি সংস্কৃত শব্দ যার অর্থ ফল অর্জন, যেখানে কামদাও আরেকটি সংস্কৃত শব্দ যার অর্থ ইচ্ছা পূরণকারী। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে কামদা একাদশীর উপবাস পালন করলে সমস্ত ধরনের ইচ্ছা পূরণ হয়। বেদ ও পুরাণ অনুযায়ী হাজার বছর ধরে তপস্যা, স্বর্ণ ও মুক্তদান, কন্যাদান এই ধরনের কাজের পর যে পুণ্য লাভ হয় তার থেকেও বেশি ফলদায়ক কামদা একাদশীর উপবাস। তাই কামদা একাদশীকে ফলদা একাদশী বলা হয়। কামদা একাদশীর উপবাস করলে জীবন পাপমুক্ত হয় এবং পারিবারিক জীবনের সমস্যা দূর হয়। কামদা একাদশীর ব্রতকথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন।
ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত রাজগৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই রাজপুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামের এক গন্ধর্ব স্বামী স্ত্রী ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখ শান্তিতে দিনযাপন করতেন। একদা রাজার সভায় ললিত সঙ্গীত পরিবেশন করছিলেন। সেই সময় তার মনোযোগ তার স্ত্রী ললিতার প্রতি আকৃষ্ট হয়। এর ফলে সুর ও তাল কেটে যায়, যা দেখে রাজা পুণ্ডরীক ক্রুদ্ধ হন ও রাগের মাথায় তিনি ললিতকে রাক্ষস হওয়ার অভিশাপ দিয়ে ফেলেন। এরপর ললিত মাংস ভক্ষণকারী রাক্ষসে পরিণত হয়। স্বামীর এই অবস্থা দেখে ললিতা ভীষণ কষ্ট পায়। নিজের স্বামীকে ঠিক করার জন্য ললিতা অনেকের সঙ্গে আলোচনা করল। অবশেষে ললিতা বিন্ধ্যাচল পর্বতে শৃঙ্গী ঋষির আশ্রমে গেল। ঋষিকে নিজের স্বামী সম্পর্কে সমস্ত কথা খুলে বলল ললিতা। তখন শৃঙ্গী ঋষি মনস্কামনা পূরণকারী কামদা একাদশী সম্পর্কে ললিতাকে জানান ও একাদশী ব্রত পালন করতে বলেন। ঋষির পরামর্শ মতো ললিতা ভগবান বিষ্ণুর ধ্যান করে নিয়ম মেনে একাদশী ব্রত পালন ও পূজা করেন। তারপর দ্বাদশী তিথিতে ব্রতভঙ্গ করেন। কামদা একাদশী ব্রতর পূর্ণ প্রভাবে ললিত পুনরায় মনুষ্যজনিতে ফিরে আসে। এইভাবে তারা জীবনের কষ্ট থেকে মুক্তি পায়। শ্রীহরির ভজন কীর্তন করে তারা নিজেদের সময় কাটায় এবং এই ব্রতর পূর্ণ প্রভাবে তারা মোক্ষও লাভ করে। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কামদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কামদা একাদশী পালিত হবে আটই এপ্রিল মঙ্গলবার। কামদা একাদশীর একাদশী তিথি শুরু হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলায় চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সোমবার রাত এগারোটা বেজে এগারো মিনিটে এবং কামদা একাদশীর একাদশী তিথি শেষ হবে আটই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলায় পঁচিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিটে উদয়াতিথি অনুসারে আটই এপ্রিল মঙ্গলবার কামদা একাদশী উদযাপিত হবে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কামদা একাদশী ব্রতের পারণ সময় হবে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলায় ছাব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল ছটার পর থেকে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কামদা একাদশী ব্রতের পারণ সময়। কামদা একাদশীর উপবাসের দুটি বড় উপকারিতা রয়েছে। কামদা একাদশীর প্রথম উপকার হল অশুভ আত্মা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়, আর দ্বিতীয় লাভ হল এই একাদশী সমস্ত কাজ সম্পন্ন করে ও মনের ইচ্ছা পূরণ করে। তাই শান্তিময় ও সুখী জীবন পেতে কামদা একাদশীর উপবাস ও আচার অনুষ্ঠান অবশ্যই পালন করা উচিত। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।